DIDIR RANNAGHAR সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি।
আজকের রেসিপিতে থাকছে লেবু পাতা দিয়ে মৌরলা মাছের স্পেশাল রান্না। মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি।
কিছু মশলা আমি এখানে শিলপাটায় বেটে নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর নিয়েছি জিরা বাটা। চলো এবার রান্নাটা শুরু করি।
মাছের মাথাগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি আর মাছগুলো ভালো করে ধুয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি।
এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা। যতটা মাছ নেবে সেই আন্দাজেই মশলা দেবে। দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কা বাটা, আন্দাজ মতো একটু লবণ দিচ্ছি, কুচি করে রাখা একটা পেঁয়াজ। গরম কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বাদামি বর্ণের করে ভেজে নেব। মাছের মধ্যেও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সব কিছু একটু ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে ব্যাস বাদামি করে রাখা পেঁয়াজের উপর দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো একটু জল দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে মাছ হাইতে রেখে মিনিট পাঁচেক সময় নিয়ে রান্না করব। মিনিট ছয়েক সময়ের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনা খুলে ব্যাস হালকাভাবে একটু নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি তিন চারটা কাঁচা লঙ্কা চেরা। একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি মাঝখান থেকে শির ফেলে রাখা কয়েকটা লেবু পাতা ধুয়ে নিয়েছি সেটা, আর একটুখানি সর্ষের তেল। একবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ব্যাস লেবু পাতা দিয়ে মৌরলা মাছের চচ্চড়ি রান্না আমার কমপ্লিট। এখন নামিয়ে নেব। এরকম গামাখা গ্রেভিতে সেই লাগে খেতে। নামিয়ে নিয়ে আরও কয়েকটা লেবু পাতা উপর দিয়ে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এতেই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হবে খাওয়ার সময় আর দারুণ লাগবে। কয়েকটা ধনে পাতা কুচিও কিন্তু এই সময় ছিটিয়ে দিতে পারো, এতেই দুর্দান্ত টেস্টি হয় লেবু পাতার মৌরলা মাছের এই চচ্চড়ি।
অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো। খেতে কেমন লাগে কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা।